ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
পুলিশ বাবাকে তোমরা সেদিন সবাই মিলে খুব মেরেছিলে, বাবার খুব কষ্ট হয়েছিল।
শত্রু ছবির মাস্টার তাপু। অনেক দিনের চেষ্টার পর ঠিকানা খুঁজে আমরা পৌঁছে গিয়েছিলাম তার বাড়ি। দেখা মিললেও কথা বলেননি। মানসিক ভারসাম্য হারিয়েছেন অনেকটাই। শত্রু, প্রতিকার সহ একাধিক ছবিতে মাস্টার তাপুর সঙ্গে অভিনয় করেছিলেন চিরঞ্জিত। এমনকি চিরঞ্জিতের পরিচালনাতেও কাজ করেছিলেন এই ক্ষুদে সুপারস্টার। সম্প্রতি আমাদের ভিডিও দেখে মাস্টার তাপুর বর্তমান অবস্থার কথা জানতে পারেন। আসলে এতদিন ধরে তিনিও খোঁজ করছিলেন মাস্টার তাপুর। আমাদের ভিডিও দেখে চিরঞ্জিত একদিকে যেমন খুশি, তেমনই আবার ভীষণ বেদনাহত।
শিশু শিল্পী হিসেবে বিপুল জনপ্রিয় মাস্টার তাপু, শত্রু সিনেমাতে আমরা যাকে পেয়েছি এবং সেই ডায়ালগ, তার এতগুলো বছর কেটে গেল, কোনো যোগাযোগ নেই ইন্ডাস্ট্রির সঙ্গে এবং তিনি কোথায় আছেন, কি করছেন সেটারও কোনো খবর ছিল না। আমরা সম্প্রতি জানতে পারি তিনি খুবই অসুস্থ এবং বাইপাস এর ধারে থাকেন এবং তার সাথে যোগাযোগ করারও চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেভাবে কোনো যোগাযোগ করা যায়নি। একটু শুনবো যে তুমি কাজ করেছো, তোমার পরিচালনায় মাস্টার তাপু কাজ করেছে, তোমার অভিজ্ঞতা, তোমার মেমোরিতে কি কি মনে পড়ে?
আসলে যেটা হয় সেটা হচ্ছে, যে কোনো সিনেমা ওয়ার্ল্ডটা একটা অদ্ভুত জায়গা। এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে আসে কাজ করতে, কিন্তু সুযোগ পায় হয়তো 10-20 জন। আর তারপরে দেখা যায় যে তার ভেতর থেকে আবার একটা দুটো কাজের পরে হয়তো ফ্লপ হলো, তাতে হারিয়ে গেল। এমনকি বম্বের কুমার গৌরব যে আর কি, রাজেন্দ্র কুমারের ছেলে, তার তো একটা ছবির পরে হিটই হলো না, মানে দুটো চারটে ছবিও হয়তো সে পেল না, কোথায় হারিয়ে গেল। এরকম চরিত্র বেশি থেকে যায়, একদম ছাঁকা কিছু আর কি, কয়েকটা থেকে যায়। সেই জন্যে তাপু হচ্ছে সেরকম একটা রেয়ার ছেলে। অনেক আগে একজন দুজন এখানে একটু করেছিল, ওই সেই ছেলেকার বলে একটি ছবিতে একটি বাচ্চা ছিল, তার খুব নাম হয়েছিল সেই সময়, অনেক আগে। বিকাশ রায় সে ছেলেকে আর ছাড়তে পারে না, সে খালি বাবা বলে ওকে, পার্কে ছেড়ে দিয়ে আসে বেড়ালের মতো, আর সে বাড়ি চলে আসে। সে একটা সাংঘাতিক মজার গল্প। সেই ছেলেকারের ওই ছেলেটির টম টম বলে ওদের নাম ছিল না, টমেটো নাম ছিল, তার খুব নাম হয়েছিল সেই সময়টা। এরকম মাঝে মাঝে একজন করে এসছে যাদের খুব নাম হয়েছে ছোট এতে আর কি। তার মধ্যে তাপু হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য, কারণ তারপরে বিট্টু এসছে, মানে আজকে সোহম। কিন্তু সোহমকে যত লোক না চেনে, যত লোক না জানে, তার থেকে তাপুকে অনেক বেশি লোক জানে। মানে Tapu was a star, big star. সঙ্গে সঙ্গে ওই শত্রু করার সঙ্গে সঙ্গে স্টার হয়ে যায়। ওর সঙ্গে খুব মজা হতো, বসে বসে গল্প করতাম আমরা সব, ওকে নিয়ে অনেক প্রশ্ন করতাম আর ও সব উত্তর দিত, আর পেছনে লাগা হতো, একটুখানি মজা হতো, খুব হাসতো। বিউটিফুল সুইট ছেলে। এইখানে টালিগঞ্জে এইখানে ব্রিজের পাশের রাস্তায় থাকতো, দারিকের দোকানের পাশের রাস্তাটা সম্ভবত, যতদূর মনে হচ্ছে। আমি একবার ওর বাড়িও গেছি, কারণ ওকে নিয়ে আমি নিজেও ছবি করেছি, আর আমার অনেকগুলো ছবিতেও ছিল, অগ্নিতৃষ্ণায় ছিল, এতে ছিল, প্রতিকারে তো ছিলই আমাদের সঙ্গে ভিক্টরের সঙ্গে, আরও অনেকগুলো ছবি ওর সঙ্গে আমি করেছি। হি ওয়াজ ওয়ান্ডারফুল। মানে ওকে একটা পার্ট খালি বলে দিতে হয়, একবার শুনিয়ে দিতে হয়, এরমভাবে বলিস তো, একটু কেঁদে কেঁদে বলিস, আর এইটা খুব মজা করে বলিস, ব্যাস ওইটুকু শুনতো। তারপরে সে ইমিডিয়েটলি ডেলিভারি করতো। মানে বর্ন একজন অ্যাক্টার আমার মনে হয়। তারপরে কি করে কেন হারিয়ে গেল আমি জানি না, ওকে আর খুঁজে পাওয়া গেল না। ইনফ্যাক্ট আমি কিন্তু বেশ কিছু বছর ধরে ওকে খুঁজছি যে ও কী করছে, কোথায় আছে, নানা রকম খবর পেতাম এখানে ওখানে সেখানে। তারপরে এখন যেটা তোমরা বার করলে এটাই অথেন্টিক হলো, জানা গেল যে ও সেন্ট জেভিয়ার্সে পড়াতো। কি পড়াতো? মাস কমিউনিকেশনে পড়াতো। তো তারপরেও কিছু হলো না কেন আমি বুঝছি না। আচ্ছা ঠিক আছে, একটা লাইনে চলে গেল, সেখানে দারুণ কাজ করলো, সেখানে পড়ালো, সে টিচার হয়ে গেল, প্রফেসর হয়ে গেল, তাহলে তো ভালো হতো, ইঞ্জিনিয়ার হয়ে গেল, কিছু হলো। কিন্তু ওর সেদিন যে চেহারাটা তোমরা তুলে এনেছো দেখলাম আমি, মনটা বড্ড খারাপ হয়ে গেছে। তার মানে ওর নর্মাল সেলফ নেই ওর ভেতরে। প্রথম কথা এই তাপু যে নামটা, সুপারস্টার নামটা, এটাই কিন্তু ওর সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে, যা শুনে মনে হচ্ছিল চেহারা দেখে। কারণ আমি যদি গিয়ে একজনকে বলা হয়, আমার যদি এখানে বলা হয় যে আপনার ইন্টারভিউ নেব, আমি যদি সব কাজ সিনেমা টিনেমা ছেড়ে দিয়েছি তাও আমার ভালো লাগবে বলতে। এক্ষেত্রে তা হচ্ছে না, কারণ এই তাপু the star একে এমনভাবে তাড়িয়ে বেরিয়েছে এবং হয়তো অনেক মস্করার সামনে পড়তে হয়েছে ওকে কোনো সময়, যার জন্য ওটা ওর কাছে একটা অভিশাপ হয়ে গেছে, এটা মনে হলো, উদ্ভট লাগলো আমাদের। আমি বলছি ওটা আশীর্বাদ ছিল, আমরা সবাই ভাবছি, কিন্তু কোনো সময় কোনো জায়গায় কোনোভাবে ওটা হয়তো ওর পক্ষে একটা অভিশাপ হয়ে গেছে। তাই ওর মুখ চোখ দেখে সেটাই মনে হলো। চেহারাটা তো নেই কিছু, কারোর সঙ্গে মেশে না, খালি একটু একটু বোধহয় বাজার করে আনে নিজের খাওয়ার জন্য। একদম লোনলি, সেক্লুডেড, একটা কোথায় হারিয়ে যাওয়া অন্ধকারের গুহার মধ্যে একটা মানুষ বাস করছে, গুহা মানব।
I don't like it, খুব কষ্ট হচ্ছে আমার, ভীষণ কষ্ট হচ্ছে।
এই যে অনেকে কাজের সাকসেস না পেলে হারিয়ে যায়, কিন্তু মাস্টার তাপু সুপারহিট হওয়া সত্ত্বেও উনি হারিয়ে গেছিলেন। এবং এই যে ইন্ডাস্ট্রির এই যে বিষয়টা যে লাইমলাইটে রয়েছে,
সেটা জানতে চাই কেন হারিয়ে গেছে। ওর বাবা কি আছেন? ওর বাবার সঙ্গে নেই না? কি করে জানলে তুমি নেই খবর জানো তোমরা?
খবর নেই, অনেকদিন আগে উনি
আচ্ছা, কারণ ওর বাবা খুব my dear লোক ছিল, খুব সুন্দর, মাও ছিল ভালো। বাবা থাকলে বলতে পারতো পুরো ডিটেলটা। আমার ইচ্ছে করছে কোনো একদিন ওর বাড়ি যাই, নক করে সামনে দাঁড়াই যে চল তোর সাথে কথা বলি, খুব ভালো লাগবে তাহলে আমার, যদি ও কথা বলে আমার সঙ্গে আর কি, তাহলে জানতে পারি।
সেরকম তো রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জানতে পারবো যে কি হলো, কোথায় হারালো, প্রবলেমটা কী ছিল, কেন হারালো। তো জানা সবারই জানার ইচ্ছে আছে। এখনকার লোক অতটা হয়তো জানে না, কিন্তু একটা বিশাল সংখ্যা আছে যারা তাপুকে খুব ভালো জানে,
ভীষণ।
তাই না?
যখন তোমার পরিচালনায় কাজ করলো, মানে অভিনয়ের প্রতি তো ওর একটা ভালোবাসা, মানে ওইটুকু বয়স থেকে ওইরকম একটা শর্ট দেওয়া বা ওরকম একটা ডায়লগ বলা যে আজও হিট, মানে স্বর্ণযুগকে ফিরিয়ে এনেছিল শত্রু সিনেমা।
তাই তো। ওর যেমন আছে, আর বিট্টুর একটা আছে নাকি হরলিক্সের চেটে চেটে খাবো, দাও না চেটে চেটে খাবো, ওরকম একটা ছিল। আর ওর তো সে ও পুলিশ পুলিশ ও পুলিশ শোনো না, এই নাও পেয়ারা, বলো কোথা থেকে পেয়ারা নিয়ে এসে ওকে দিচ্ছে। আমার বাবাকে না এখনও পাচ্ছি না, জানো না তো, বাবা সে হারিয়ে গেল না, আর বাবাকে পাচ্ছি না। কি সুন্দর বলেছিল, সবার মন কেড়ে নিয়েছিল। আমি সেই তাপুকে ফেরত চাই।
সেক্ষেত্রে যদি বলা হয় যে ইন্ডাস্ট্রি, তুমি ব্যক্তিগতভাবে কীভাবে বার্তা দিতে চাইবে বা কীভাবে সাহায্য করতে চাইবে?
হ্যাঁ, সাহায্য করতে চাই তো আমি বলছি তো, আমি একবার যেতেও পারি ওর কাছে। আর ফিনান্সিয়ালি যদি প্রবলেম থাকে সেটাও সলভ করা যাবে, সবাই মিলে করবো আমরা।
আমি জানি না ভিডিওটা ওনার কাছ পর্যন্ত পৌঁছবে কিনা বা উনি ফোনে দেখবে কিনা, তবুও যদি বলি যে কিছু বার্তা দিতে চাও তুমি তোমার তরফ থেকে, কি বলবে?
হ্যাঁ, সেই জানবে কিনা না, সেটা না জানলে বলা যাবে না, কেন ও যে কি ট্রাবলটা ফেস করেছে বা করছে সেটা ওকে, ওর ভেতরে কোনো অ্যাবনর্মালিটি এসছে নাকি নর্মাল হিউম্যান বিইং আছে কিন্তু কর্নার্ড আছে, তো এই জিনিসটা ক্লিয়ার হতে হবে। এই জিনিসটা কাউকে গিয়ে ক্লিয়ার করতে হবে, তাকে সঙ্গে ওর সঙ্গে কথা বলতে হবে, বলে জানতে হবে। ওর কোনো ডাক্তার বা কেউ, ওর কেউ একজন পরিচিতর সঙ্গে কথা বলো গিয়ে তোমরা, দেখো ভালো হয়। মানে যত ওকে ঘিরে একটুখানি জানা যায়, একটু খোঁজ নাও। এক এ হতে পারে না তো কেউ নেই, মা হয়তো আছে, কেউ তো আর থাকতেই পারে, তো সেটা খোঁজ নাও, তাহলে তাদের সঙ্গে কথা বললে অনেকটা জানা যাবে ওর সম্বন্ধে। ওকে আগে বুঝতে হবে যে ও কী কন্ডিশনে আছে, ওকে জ্বালিয়ে তো লাভ নেই।
না, কথা বলতে
ও গেলাম গিয়ে তারপর দরজা খুললো না, বা আমায় দেখে আরও খারাপ লাগলো, যদি আমায় দেখে কান্নাকাটি করলো, কিছু করলো, তাহলে আমার আপত্তি নেই, অসুবিধা নেই, তাহলে তো কথা বলা যাবে। কিন্তু তা না করে যদি, তাহলে লাভ হবে না। সেই জন্য আগে একটু আরেকটু প্রিপারেশন তোমরা চেষ্টা করো, তোমরা করেছো এখন এতটা, আরেকটু এগো, আরেকটু কেউ ওর কাছাকাছি কোনো লোকের সঙ্গে যে ওকে চেনে অন্তত 10 বছর, লাস্ট 10 বছর 20 বছর, সে একটু বলুক আমাদের কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে।
নিশ্চয়ই চেষ্টা করবো। হুম। একদমই চেষ্টা করবো। কিন্তু একটা কথা বলো যে ওই বয়সে একজন বাচ্চা, তার যে ক্যামেরায় শট দেওয়া এবং লাইট কি, ক্যামেরার সামনে দাঁড়ানো, মানে কতটা বুঝতে, মানে ওই ভালোবাসাটা বোধহয় ছিল যে অভিনয় করবো, খেলার ছলেই কি হয়ে যেত?
আমার মনে হয় না ওর ভেতরে অভিনয় করবো ওর কোনো ব্যাপার ছিল, এত ছোট ছিল ওটা, ওর বাবা মাই হয়তো চেয়েছিল, ছেলেকে এনেছিল, পছন্দ হয়ে গেছিলো, নিয়ে নিয়েছিল, এরকম হয়তো হবে, অঞ্জন চৌধুরী যেটা করেছিলেন। কিন্তু যেটা হতে পারে সেটা পরে ওর ইন্টারেস্ট আসতে পারে, হয়তো এসছে, হয়তো তার সঙ্গে ওর অনেক চেষ্টা করেছে, তখন আর হয়তো রোল দেওয়া হয়নি বেশ কিছুদিন, 2-4 বছর কেউ রোল দেয়নি, তাই হয়তো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। কি হয়েছে এটা না জানলে বলা যাবে না। কিন্তু এটা ঘটনা সেটা হচ্ছে এরকম বিদেশেও আছে, হলিউড ফিল্মেও আছে, মানে ইনস্ট্যান্ট একজন অ্যাক্টর তৈরি হয়ে যায় ক্যামেরার সামনে, সেটা কেউ বলতে পারবে না কেন কী করে হয়েছে, মানে স্পন্টেনিয়াস অ্যাক্টর যাকে বলে হয়ে যায়। আমি যতদূর জানি আমার দেখা একজন বড় অ্যাক্ট্রেস, আমি মহুয়াকে আমি কাজ করি তার সঙ্গে, মহুয়া এরকম একজন ন্যাচারাল অ্যাক্ট্রেস ছিল। ও যখন থেকে কাজ করতে এসছে তখন থেকেই দুর্ধর্ষ, কিছু শেখেনি কোথাও কিছু, দারুণ। তো এও তাই ছিল, কিন্তু এ তো থাকলো না, থাকে না ইউজুয়ালি। ছোট ছেলেগুলো বড় হলে চেহারা পাল্টে যায়, কাজে লাগে না, এরকম হয়। ছোটোবেলায় যে লাভলি একটা চেহারা থাকে, গাল ফোলা ফোলা গাল, একটা মজা থাকে, সেটা বড় হলে আর ওরম থাকে না দেখতে, তখন হয়তো নেয় না ছবিটা। ওর ক্ষেত্রে কি হয়েছিল আমি জানি না, নাকি এমনি চলে গেছিলো, করতে চায়নি ছবি, আমি করবো না সিনেমার, এরম করেছিল, আমি জানি না, সেটা ওই বলতে পারবে কি ওর পাশের লোক বলতে পারবে। খোঁজ নাও না, মা বাবা কোথায় থাকেন, মানে জায়গাটা বার করো আগে, ওরা তো বেস্ট বলতে পারবে।
বাবা ওখানেই থাকতেন, নিপেন রায়চৌধুরী।
আচ্ছা, আর মা তার মানে নেই, মা হয়তো আগেই মারা গেছে, ও তাহলে তো এদের দুজনকে পাবে না।
হুম।
আর কে ছিল ওদের বন্ধু ছিল, বাবার বন্ধু থাকতে পারে কেউ, এরকম একটু বার করো।